বা এ ধরনের কি সিমটম থাকে? শুধুই কি শ্বাস প্রশ্বাসের সিমটম থাকে নাকি অন্য কোনো সিমটমও থাকে?
অনেক কিছু সিমটমস হয়, যেমন উইজিং, মানে যখন নিঃশ্বাস নিতে একটা সাঁই সাঁই আওয়াজ করছে, কাফিং হচ্ছে, চেস্ট টাইটনেস, মনে হচ্ছে কেউ চেপে রেখেছে বুকটা, রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হচ্ছে না, যখন ঘুমাতে যাচ্ছে তখন নিঃশ্বাসের সমস্যা বাড়ছে।
আচ্ছা
কেন কি যারাই Asthma পেশেন্ট বা যাদেরই ব্রিদিং ডিফিকাল্টি হয়, তোরা যখনই সুপাইন পজিশনে ঘুমাতে যায় সমস্যাটা আরও বেশি বেড়ে যায়। এই জন্য একটু উঁচু থাকে তারা, বা মাথার নিচে দুটো বালিশ নিয়ে তারা ঘুমায়, একটু উঁচু মাথা থাকে সেজন্য।
আচ্ছা, একটু উঁচু উঁচু অবস্থাতে। আচ্ছা,
তো তিন চারটে সিমটম যেটা আমরা দেখি, যেটা হচ্ছে wheezing sound, chest tightness, coughing আর শর্টনেস অফ ব্রিথ, এই সমস্যাগুলো অ্যাভেলেবেল থাকে। এই সিমটমস আমরা দেখি। এই সিমটমস দেখার পর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, সেখানে কিন্তু ধরা পড়ে যে পেশেন্ট Asthma থেকে আক্রান্ত রয়েছে।
হুম, বেশ। এবার প্রশ্ন হচ্ছে স্যার যে আমরা নর্মালি যেটা শুনে এসছি যে Asthma বা হাঁপানি হয়ে গেলে সেটা নাকি আর সারে না, তাকে অ্যারেস্ট করা যায়। আয়ুর্বেদ কি বলছে?
আয়ুর্বেদ বলছে এটা পুরোপুরি ঠিক করা যায়, পুরোপুরি ঠিক করা যায়।
যায়।
কেন কি আমাদের যে লাইন অফ ট্রিটমেন্ট রয়েছে বা আমাদের সবসময় যে প্রত্যেক রোগের জন্য, মানে ছোট রোগ হোক বা বড় রোগ হোক, মানে একটা পেটের সমস্যা বলুন বা একটা ক্যান্সার মতন রোগ বলুন, সমস্ত রোগের জন্য আমাদের সবসময় একটাই টার্গেট থাকে যে কারণটা কী আছে, রোগটা উৎপন্ন কোথা থেকে হচ্ছে।
হুম
কেন এই জিনিসটা যখন আমরা মানে ডায়াগনোস করতে পারবো বা ফাইন্ড আউট করতে পারবো, তখন আমরা যে কোনো রোগটাকে পুরোপুরি পেশেন্টকে সুস্থ করতে পারবো। কেন আমি যখন বলছি বাত অ্যান্ড কাফ, তো আমাদের লাইন অফ ট্রিটমেন্ট এমন থাকবে যে পেশেন্টের যে দোষগুলো ডিসব্যালেন্স হয়েছে তাকে কিন্তু সমান অবস্থায় নিয়ে আসতে হবে। কেন আয়ুর্বেদের কাছে তো কিন্তু কোনো ইনহেলার নেই বা আয়ুর্বেদের কাছে কোনো ইঞ্জেকশনও নেই যে একটা মানুষের যখন Asthma সমস্যা হবে তাকে আমি ইঞ্জেকশন দেবো বা ইনহেলার দিয়ে তাকে তাড়াতাড়ি সুস্থ করতে পারবো, তার সেই প্রবলেমটাকে আমি ওভারকাম করতে পারবো।
হুম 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 হুম।
কিন্তু আয়ুর্বেদ বলছে আমাদের মেডিকেশন আর পঞ্চকর্মা থেরাপি মারফতে কিন্তু আপনি একটা Asthma পেশেন্টকে আপনি ঠিক করতে পারেন।
এই যে আপনি এক্ষুনি বললেন যে ইনহেলার নেই, আমরা দেখি যে যাদের এই ধরনের সমস্যা থাকে, শ্বাসকষ্টের সমস্যা থাকে, তারা ইনহেলার ইউজ করে। ইনহেলারের সাথে সাথে নিলে যখনই তার সমস্যা হচ্ছে সেখান থেকে ও রিলিফ পায়।
হুম
যে ধরুন এবার যে আয়ুর্বেদ ট্রিটমেন্ট করছে, তার হঠাৎ করে এই ধরনের যদি ট্রিগার কিছু হয়, তাহলে সেক্ষেত্রে সে রিলিফ কি পাবে?
হুম হুম
মানে সেক্ষেত্রে আয়ুর্বেদের কোনো মেডিসিন রয়েছে?
অবশ্যই রয়েছে, আমাদের এমন অনেক মেডিসিন রয়েছে। আর আমাদের মেডিসিন যারা কন্টিনিউ করে তাদের কিন্তু এই সমস্যাই আসে না।
আচ্ছা
আপনি যখন আমাদের ট্রিটমেন্টে রয়েছেন, কন্টিনিউয়াসলি ট্রিটমেন্ট মাস 2 মাস 3 মাস চলে যাচ্ছে, তাহলে সেই এমার্জেন্সি ফেজ কিন্তু আপনার আসবে না। এটা হচ্ছে সবথেকে বেস্ট জিনিস।
আচ্ছা
কেন আমরা অনেক পেশেন্ট Asthma পেশেন্টের ট্রিটমেন্ট করেছি, উইদিন এ মান্থ তাদের কিন্তু প্রথম আমরা ইনহেলার বন্ধ করতে পেরেছি, যেটা সবথেকে বড় টার্গেট থাকে। কেন অনেক পেশেন্ট যেটা জানে যে ইনহেলার জীবনে বন্ধ হয় না, স্টার্ট হয় একটা পাফ থেকে, তারপর দুটো, কিন্তু তারপর হচ্ছে যে প্রত্যেক 1 ঘন্টা 2 ঘন্টা পর পর রোগটা যেমন সিভিয়ারিটি বাড়ে তেমন কিন্তু আপনার ডোজটা কিন্তু বেড়ে চলে যায়। কিন্তু আয়ুর্বেদ এটা বলছে না, আয়ুর্বেদ বলছে আপনি রোগের ট্রিটমেন্ট করুন, আপনার রোগটা যখন ভালো হবে আলটিমেটলি সমস্ত সিমটমস কিন্তু সাবসাইড করে যাবে, কোনো সিমটমসই আপনি পাবেন না।
আচ্ছা,
তাহলে আপনাকে কোনো এরকম এমার্জেন্সি মেডিসিন আপনাকে হাত দিতে হবে না।
একদম। তো।